শুরু করছে। এই যে আলহামদুলিল্লাহ সুপারিগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এবং যদি আরো সাইডে দেখাই এই গাছগুলো, এই যে এটাতেও হলো এই যে সুপারি আছে, যদি একটু জুম করি, এই যে সুপারি আছে। এবং সামনের গাছটাতে যদি দেখাই তাহলে এই যে সুপারি ধরছে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার এই যে সুপারি বাগানটা দেখাচ্ছি। এবং নিচে যে আদা চাষ করছি সেটার তথ্য তো আপনাদের মাঝে আমি অনেক শেয়ার করছি। এখন উপরের চিত্র আপনাদের মাঝে হলো শেয়ার করা হয় না। তা আজকে ভাবলাম যে এই তথ্যটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো অলরেডি দেখেন আমার সুপারি গাছে সুপারি ধরা শুরু করছে। এই যে আলহামদুলিল্লাহ সুপারিগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এবং যদি আরো সাইডে দেখাই এই গাছগুলো, এই যে এটাতেও হলো এই যে সুপারি আছে, যদি একটু জুম করি, এই যে সুপারি আছে। এবং সামনের গাছটাতে যদি দেখাই তাহলে এই যে সুপারি ধরছে, এই যে সুপারি ধরছে, আলহামদুলিল্লাহ খারাপ না। এবং এই যে গাছগুলো তো সুপারি ধরছে, এই যে গাছটা, এই যে সবগুলো হলো সুপারি ধরছে মোটামুটি, সবগুলো না, এখানে আমার 800 থেকে 900 চারা আছে, এরকম গাছ লাগানো আছে, সবগুলোই এখনো ধরেনি। আমি যেটা দেখেছি যে হয়তো 50 থেকে 60টা গাছে এবারে সুপারি এসছে। এই যে এটা সুপারি। এবং ওই সাইডে যদি দেখাই ওই গাছটাতেও এই যে সুপারি ধরছে, এই যে মোটামুটি ধরছে। আরো অনেক আছে যেটা হয়তো দূরে থেকে দেখানো সম্ভব হচ্ছে না। এই যে এটা হচ্ছে সুপারি, এগুলো অলরেডি হলো ধরা শুরু করছে। এবং যদি আমি ওই সাইডে যদি যাই, এই সাইডে যে গাছগুলো আছে এখানে যদি দেখাই, এখানেও বেশ কিছু গাছে সুপারি আছে। এই যে হচ্ছে, এটা হচ্ছে এই যে সুপারি, এই যে দেখা যায়। এবং আমি যদি আরেকটায় যাই, এইটাতে যদি যাই, এইটার গাছগুলোতে এখনো সুপারি হয়নি। এই গাছগুলো ছোট ছোট লাগাইছিলাম, এই গাছগুলোতে এখনো কোনো সুপারি ধরেনি। তাই মোটামুটি এখানে আমার সব মিলে 800 থেকে 900টা সুপারির গাছ আছে। তো এগুলো হয়তো আশা করা যায় আগামী বছরে হয়তো আরো বেশ কিছু গাছে সুপারি ধরবে। তো যখন সুপারিগুলো ধরবে তখন দেখতে অনেক ভালো লাগবে এবং হলো এটাতে এসে মনটাও অনেক ভালো হয়ে যাবে যে হলো এতদিনের পরিশ্রমের যে ফল সেটা হয়তো আমি পরবর্তীতে ইনশাল্লাহ পাবো। এই যে গাছগুলো অনেক মোটা হয়ে গেছে এবং গাছগুলো ভালো আছে, সবগুলো সুস্থ সবল আছে। এগুলোতে নিয়মিত হলো এখানে স্প্রে করা হয় এবং পোকামাকড় যাতে আক্রমণ করতে না পারে এবং সুন্দরভাবে পরিষ্কার রাখার চেষ্টা করা হয়। এই যে পুরো যদি বাগানটা এক নজরে আমি দেখানোর চেষ্টা করি, এই এবং লাইনগুলো খুব সুন্দর করে করা আছে, সুন্দর একটা থেকে আরেকটা আপনি দেখবেন যে খুব সুন্দর করে লাইনগুলো করা আছে। এই দেখা যাক এটার পরবর্তী আপডেট তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।